আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই bee network mining এ কিন্তু কাজ করে এসেছি। তো এখানে নতুন কিছু আপডেট এসছে। একটা আপডেট এসছে যে এটার mining নাকি বন্ধ হয়ে যাচ্ছে। তো এটার mining কবে বন্ধ হবে, কি আপডেট নতুন তারা নিয়ে এসছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তারা তাদের মাইগ্রেশন এবং মেইননেটটা কিন্তু খুব শীঘ্রই নিয়ে আসছে। এরপরে তারা তাদের লিস্টিং আপডেটটা কিন্তু শেয়ার করবে। এই সম্পর্কেও তারা অফিসিয়াল একটা আপডেট জানিয়ে দিছে। তো সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর সাথে সাথে কেওয়াইসিটা আবার কিন্তু ওপেন হতে যাচ্ছে। এখান থেকে আমরা কেমন ধরনের প্রফিট পেতে পারি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখেন সর্বশেষ binance সাপোর্টের যে কিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিটের লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া ডপি ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমরা এখানে নিয়মিত শেয়ার করে থাকি। এছাড়া বাইন্যান্সের নিয়মিত একটা অফার কিন্তু আমরা শেয়ার করি। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনার বাইন্যান্সে চলে যাবে। বাইন্যান্সে চলে গেলে আপনি এইখান থেকে ইনস্ট্যান্ট লিনিয়া টোকেন কিন্তু পাবেন এবং সেটা একদম সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু আপনি পেয়ে যাবেন। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো আমরা বি নেটওয়ার্কে অনেকদিন ধরেই কিন্তু কাজ করে এসেছি। অনেকের কোশ্চেন থাকে যে ভাই এটা কবে mining আসলে শেষ হবে। তো এরকম একটা আপডেট এসছে, এটা দেখার জন্য আমি সরাসরি চলে আসবো আমাদের গ্রুপে। আসার পর এখানে আমি একটা টুইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে এখানে একটা আপডেট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো তার আগে এই আপডেট একটু দেখাই, জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করেন। তো এই লিঙ্কে ক্লিক করলে একটা এখানে আপডেট কিন্তু আপনি পাবেন। এটা হচ্ছে 19 তারিখে বাংলাদেশ টাইম 2:59 সময় কিন্তু তারা দিছে বিকেল। তো এখানে বলা হয়েছে what if mining in today, মানে এখানে তারা বলেছে যে আজকে যদি মাইনিংটা বন্ধ হয়ে যায় তাহলে আপনার কেমন লাগবে। তো মূল বিষয়টা হচ্ছে এখানে কিন্তু mining বন্ধ হয়নি, তারা কিন্তু এখানে বলেছে যে আপনার মনে আসলে কি বলবে আজকে যদি mining বন্ধ হয়ে যায়, তবে মাইনিংটা কিন্তু বন্ধ হয়নি। আর যতটুকু আমরা তথ্য পেয়েছি যে এখন পর্যন্ত mining বন্ধ হয়ে যাওয়ার ওরকম কোনো আপডেট কিন্তু তারা দেয়নি। আপনি যদি এই টুইটার পেজটা একটু ফলো করেন, দেখেন যেখানে কিছু গুরুত্বপূর্ণ পেজ মানে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আপনি পাবেন নিয়মিত। এখানে দেখেন তাদের যেই পার্টনারশিপ তাদের কিন্তু এখানে বলে দিচ্ছে binance বি এবং কয়েন লাইভ। এছাড়া তাদের টোকেনটা যে ওকেএক্সে লিস্ট হচ্ছে সেটাও কিন্তু তারা এখানে বলেছে। এখন অনেকে বলবেন যে ভাই তাহলে এটা তারা আসলে কেন বললো? দেখেন এটা হচ্ছে একটা ইঙ্গিত। বড় বড় যে প্রজেক্টগুলো মার্কেটে থাকবে আপনি দেখবেন যে তারা নির্দিষ্টভাবে আসলে কোনো তথ্য দিবে না, আকারে ইঙ্গিতে তারা বিভিন্ন রকম তথ্য দিবে।
সেই তথ্যগুলোর মাঝ থেকে আপনাকে বুঝে নিতে হবে যে আসলে কি হচ্ছে। হয়তোবা এটা বেশি দিন mining নাও হতে পারে। আমরা যেমন মনে করি যে এরকম প্রজেক্ট যখন মার্কেটে আসবে 8 থেকে 10 বছর আমাদের মাস্ট বি mining করতে হবে। সো এতদিন হয়তোবা এখানে নাও আমাদের লাগতে পারে। খুব শীঘ্রই হয়তোবা তারা তাদের এই যে mining শেষ হয়ে যাওয়ার একটা আপডেট দিতে পারে। তবে এটাই যে সত্য আপডেট এরকম কোনো কিছু না। মানে তারা একটা আকার ইঙ্গিতে বলে দিচ্ছে যে খুব বেশি দিন হয়তো বা mining নাই, এই তথ্যটা তারা আমাদের জানিয়ে দিচ্ছে। বাট এখনই যে mining বন্ধ হয়ে যাবে এরকম কোনো তথ্য কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি পাওয়া যায়নি। আর এখন আপনারা বলবেন যে ভাই এই পেজের গুরুত্ব আসলে কতটুকু, এই পেজের তথ্য কিভাবে আমরা বিশ্বাস করব? দেখেন bee network এর অফিসিয়াল যে পেজ আছে সেখানে আপনি সেরকম গুরুত্বপূর্ণ কোনো তথ্য কিন্তু আপনি পাবেন না। তারা আপডেট শেয়ার করে আপনার মনে করেন যে বছরে 2 থেকে 1টা আপডেট দেয়, এর বেশি কোনো রকম আপডেট না। আর ছোটোখাটো যে আপডেটগুলো আছে, KYC বলেন, লিস্টিং মাইগ্রেশন বলেন, সমস্ত তথ্য কিন্তু এরকম বিভিন্ন পেজে কিন্তু থাকে এবং তারা এই পেজের পোস্টকে সরাসরি তাদের অরিজিনাল পেজে রিপোস্ট হিসেবে পোস্ট করে। সো এটারও কিন্তু একটা গুরুত্ব কিন্তু আছে। তবে আমি আপনাদের বলবো যে এখন এটা mining আসলে বন্ধ হচ্ছে না, তবে রিসেন্টলি হয়তো বা তারা এরকম কোনো আপডেট দিতে পারে। মানে নর্মালি আমরা যেমন লং টার্ম এই ধরনের প্রজেক্টে mining করার একটা প্রিপারেশন নিয়ে হয়তো বা অতদিন আমাদের এখানে mining না করা লাগতে পারে। তো এটা গেল আপনার mining ইন নিয়ে বিষয়। এবার আর একটা আপডেট নিয়ে আসি, এটা আমি আপনাদের পেজে কিন্তু জানিয়ে দিছি। আপনি জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করেন, ক্লিক করলে এইখানে আপনি একটা আপডেট পাবেন। তো এইখানে কি আপডেট বলা হয়েছে আমি যদি আপনাদের একটু দেখাই, just English to Bangla translate করে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। তো এটা কপি করলাম, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করব। দেখেন জাস্ট আপনি এখানে একটু পেস্ট করে দেন, পেস্ট করে একটু নিচে চলে আসেন। তারা এখানে বলেছে যাচাইকৃত বিশ্বাসীদের জন্য খুব শীঘ্রই মৌমাছি নেটওয়ার্ক মেইননেট লঞ্চ এবং মাইগ্রেশন শুরু হচ্ছে। অর্থাৎ খুব শীঘ্রই তারা তাদের মেইননেট এবং মাইগ্রেশনটা কিন্তু নিয়ে আসবে। আর আমরা কিন্তু সবাই জানি যে মাইগ্রেশন এবং মাইগ্রেশনের পরেই তারা কিন্তু হয়তোবা তাদের টিজি এবং লিস্টিং আপডেটটা শেয়ার করবে। এরপর তারা এখানে বলেছে আপনি কি যাচাইকৃত, মানে আপনার অ্যাকাউন্টটা কি KYC complete হয়েছে? নতুন আমন্ত্রিত ব্যবহারকারীরা এখানে তাদের প্রাথমিক ব্যালেন্স হিসেবে 88 বি পাবেন, এখনই যোগদান করুন। মানে আপনি যদি কাউকে নতুন করে রেফার করেন এবং ওই রেফারকৃত ব্যক্তি যদি অ্যাকাউন্ট করার পর কেওয়াইসিটা কমপ্লিট করতে পারে, তাহলে আপনি 88টা বি টোকেন কিন্তু এখান থেকে ফ্রিতে পাবেন। এটা হচ্ছে নতুন একটা আপডেট, ঠিক আছে? তো এখানে কথা হচ্ছে আমরা এখানে যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে তারা তাদের মেইননেট এবং মাইগ্রেশনটা কিন্তু নিয়ে আসবে। আর মেইননেটের এবং মাইগ্রেশনের পরে তারা তাদের টিজি এবং লিস্টিং আপডেট শেয়ার করবে। এর বাইরে তারা কিন্তু তাদের যে টিজি এবং লিস্টিং সম্পর্কে আপডেটগুলো আছে সেরকম কোনো আপডেট কিন্তু শেয়ার করবে না। তো এইবার কথা আসি যে এটা আসলে কবে লিস্ট হতে পারে। দেখুন এখনো পর্যন্ত অফিসিয়ালি কোন রকম লিস্টিং এর ডেট তারা কিন্তু দেয়নি। আমি মাঝে মাঝে কিন্তু এটা নিয়ে ভিডিও আপলোড করি, বিভিন্ন আপডেট আপনাদের মাঝে শেয়ার করি এবং সেখানে কিন্তু বলে থাকি যে ডিসেম্বর মাসের মধ্যে তারা তাদের যে রোডম্যাপ আছে সেই রোডম্যাপটা কিন্তু ঘোষণা করবে এবং তখন আমরা জানতে পারবো যে এটা আসলে কোন কোয়ার্টারের মধ্যে আসলে লিস্ট হতে পারে। তখন তারা কিন্তু নির্দিষ্টভাবে আমাদের জানাই দিবে। আর কেওয়াইসির বিষয়ে আমি আপনাদের বলি, kyc কিন্তু তারা ডিসেম্বর মাসের মধ্যে আবারও চালু করবে। এর আগে আমরা একটা আপডেট পেয়েছিলাম যে কোয়ার্টার 4-এ তারা আবারও কেওয়াইসিটা চালু করবে। সেহেতু এখন কিন্তু নভেম্বর মাসের 22 তারিখ, নভেম্বর মাস কিন্তু প্রায় চলে গেল, আর ডিসেম্বর মাসটা আছে সামনে। তো এই ডিসেম্বর মাসের মধ্যে তারা তাদের কেওয়াইসিটা কিন্তু আবারও নতুন করে ওপেন করবে। ঠিক তখন আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে করতে পারবেন। এখানে এত তাড়াহুড়ার কোনো কিছু নাই, কারণ এগুলো লং টার্মের প্রজেক্ট। আর এই সকল প্রজেক্ট থেকে পেমেন্ট পেতে হলে আপনাদের মাস্ট বি লং টার্ম কাজ করার একটা মন মানসিকতা নিয়ে কিন্তু এখানে কাজ করতে হবে। আর এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। মোর দ্যান $1 প্রতিটা টোকেনের রেট হওয়ার সম্ভাবনা আছে। তবে আমরা কতটা টোকেন পাই সেটাই কিন্তু বড় বিষয়। আর মাইগ্রেশন হলে হয়তো বা টোকেনের সংখ্যা তারা আরো কমাই দিবে। এখন দেখা যাক তারা পরবর্তীতে কি করে। তবে আমরা যখন এটা আর্ন করতেছি এটা কিন্তু আমাদের টোকেন, ঠিক আছে? এটা কিন্তু কোনো রকম পয়েন্ট না, আমরা যেটা আর্ন করতেছি এখন সেটা কিন্তু আমাদের টোকেন। আর এখান থেকে kyc পাওয়ার জন্য আমি আপনাদের বলবো যে আপনি প্রোফাইল সেকশনে চলে গিয়ে অ্যাকাউন্টের সিকিউরিটিতে দেখবেন যে 8টা টাস্ক আছে, মাস্ট বি আপনাদের ওই 8টা টাস্ক এখানে বাইন্ড করে রাখতে হবে। 8টা টাস্ক মাস্ট বি আপনাকে বাইন্ড করে তো রাখতেই হবে। এর পাশাপাশি আপনাকে সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখাতে হবে। সেক্ষেত্রে আপনাকে প্রতি 24 ঘন্টা পর পর mining স্টার্ট করতে হবে এবং শুধু mining স্টার্ট করলেই হবে না, সেখানে আমাদের প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য আমরা প্রতিদিন যে 20 থেকে 40টা করে অ্যাড দিতে থাকি, সেই 20 থেকে 40টা করে অ্যাডও কিন্তু আপনাকে দেখতে হবে। যদি এই কাজগুলো সঠিকভাবে আপনি করেন, প্রতি 24 ঘন্টা পর পর 20 থেকে 40টা করে অ্যাড দেখা, 24 ঘন্টা পর পর mining স্টার্ট করা, অ্যাকাউন্টের সিকিউরিটিতে গিয়ে ওখানে 8টা টাস্ক আপনাদের বাইন্ড করা, এই কাজগুলো যদি আপনি করেন তাহলে ডিসেম্বর মাসের মধ্যে আপনি কিন্তু কেওয়াইসির জন্য এখানে একটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর যখন আপনি কেওয়াইসির জন্য নোটিফিকেশন পেয়ে যাবেন ডিসেম্বর মাসের মধ্যে, তখন আপনি অ্যাপ্লাই করলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু মাস্ট বি এখান থেকে পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।